26-এর বিধানসভা ভোটের আগে বাঁকুড়ায় শক্তি বৃদ্ধির পাশাপাশি বড় চমক গেরুয়া শিবিরের। বুধবার সন্ধ্যায় শহরের ভৈরবস্থান মোড়ে দলের এক কর্মসূচিতে সংখ্যালঘু সম্প্রদায়ের শতাধিক মানুষ তাদের দলে যোগ দিয়েছেন বলে বিজেপি সূত্রে দাবি করা হয়েছে। এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ, বিধায়ক নীলাদ্রি শেখর দানা, বাঁকুড়া জেলা বিজেপি সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি সহ অন্যান্যরা। এদিন বিজেপিতে যোগ দেওয়া ওন্দার পুনিশোল গ্রামের সেরাবুল মোল্লা বলেন, কর্মসূত্রে আসাম থাকাকালীন সেখানে তিনি আটকে পড়েছিলেন। বারবার তৃণমূলের কাছে সাহায্য চেয়েও পায়নি। তখন বিজেপি বিধায়ক পাশে ছিলেন, বাড়িতে ফেরার ব্যবস্থা করে দিয়েছিলেন, আর সেই কৃতজ্ঞতা স্বরূপ সবান্ধবে বিজেপিতে তিনি যোগ দিলেন বলে জানান।
বিজেপিতে যোগদান করলাম একটাই উদ্দেশ্য ছিল যে আমি যখন আমার উপকারের সময় যখন আমি তৃণমূল প্রার্থীতে যখন আমি গেলাম, বারো দিকে আমার মা বাবা চাইলো যে একটা আমাকে অনেক দূরে আমি আছি, আমার আসতে পারছি না, বা ওনাদের কাছকে যে বলতে চাইলো যে আমার ছেলেটাকে আনার ব্যবস্থা একটু করে দিন, ছেলেটাকে আনার ব্যবস্থা করে দিন, কেউ তখন সাথ দিল না। এমনকি খালি বলতে রইলো ফোন নাম্বার দাও, আমরা যোগাযোগ করছি। অমনি করতে করতে অনেক হয়ে গেল। যখন আমার বাঁকুড়ার এমএলএ সাহেবের সাথে যখন নাম্বার পাওয়া গেল, এমএলএ সাহেবকে বললাম আমার এরকম এরকম ব্যাপার হয়েছে, এরকম জায়গাতে আমি আটকে আছি, কি করা যাবে? উনি নাম্বার নিল, নাম্বার নেওয়ার পরে আমাকে ওখান থেকে নিয়ে আসার ব্যবস্থার পুরো দায়িত্ব উনি চাপ নিল। তাই আমার বাস আমার নিজের ইচ্ছাতে আমি নিজে বিজেপিতে জয়েন করেছি। আমার জন্য আমার সাথে এখন আসছে 50-60 জন আসছে। বাস আমি বিজেপিতে যোগ দিয়েছি। আমার সাথে যতগুলো আমার বন্ধু বান্ধব আসছে বা আমার যতগুলো নিয়ে আসার, আমি বিজেপি ওদিকে নিয়ে করবো। আর আগামী 2026-এ বিজেপিকে নিয়ে এসে দেখাবো। আমি আসামে ছিলাম।
উপস্থিত রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা বলেন, বাঁকুড়া পথ দেখালো, এবার সারা রাজ্যের মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের দলে যোগ দেবেন বলে তিনি দাবি করেন।
যে ওদের এই যে মুসলমান নিয়ে নোংরা রাজনীতির জন্য বিরক্ত হয়ে অসন্তুষ্ট হয়ে মুসলিমরা আজকে বিজেপিতে আসছে, তারই প্রতিবাদে আজকে কয়েকশো মুসলমান পরিবার খোলা আকাশের নিচে মঞ্চে দাঁড়িয়ে বিজেপির তারা সদস্য পদ গ্রহণ করলেন। অতএব আমি মনে করি বাঁকুড়া যে পথ দেখাচ্ছে সেই পথ সারা বাংলার ক্ষেত্রে উল্লেখযোগ্য। অতএব বাঁকুড়ায় যে মুসলমানরা যে যোগদানের প্রক্রিয়া শুরু করলেন, আগামী দিন সারা রাজ্যে মুসলিম সম্প্রদায়ের ভারতীয় মুসলমানরা তারা দলে দলে বিজেপিতে আসবে।
বাইরে থেকে লোক নিয়ে এসে উনি নাটক করছেন, দাবি তৃণমূলের। দলের বাঁকুড়া জেলা সহসভাপতি বিধান সিংহ বলেন,
দেখুন, আমি যেটুকু খবর নিয়ে জানলাম, এরা ওনার বিধানসভার এলাকার কেউ নয়, বাইরে থেকে লোক নিয়ে এসে উনি একটা নাটক করলেন এবং বিজেপি নেতৃত্বের কাছে দেখালেন যাতে উনি আবার টিকিটটা পান, যে আমার লোক আছে আমার পিছনে, দেখুন আমি কত কাজ করছি। পুরোটা একটা সাজানো নাটক। এই নাটকের জবাব আমরা কি দেবো? এটা ওনারা নেতৃত্ব যে এসেছিলেন তারা দেখুন, এটা একটা হাস্যকর ব্যাপার।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.